পর্দা করে আছে না নাই? বর্তমানের মাইয়েরা কি সাইড দেয়? বর্তমানের মাইয়ের আমি হুজুর না কাজর তা দেখে না, বেটা না বেড়ি তার বিস্তায় না, বুকে ওল্লা নাই, মাথায় কাপড় নাই, মোবাইল একখান লইয়া চাপতে আছে, আর রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে আছে। আর আমরা বেটারা সাইড দিয়ে আর এক দিকে তাকাইয়া আস্তাগফিরুল্লাহ, ভাই এটা কার, এ কইবার আর সাইড দিয়ে হাঁটতে যায়, কি কথা বল না গা? এই বে কিসের নেতা আপনার, কিসের বেটা? আরে ধরিয়ে দিকে হয়নি। এই ছেলে এদিকে, তোর বাড়ি কই? অমুক বাড়ি। তোর ভাইয়ের নাম কি? অমুক। এই ছেলে তোর ভাই আমার দেখলে তিন বিল সালাম দিয়ে পানি খায়, আর তুই কিরম চলো এলাকায়? এলাকায় হিয়াল কুত্তর অভাব নাই, তোর হিয়ালে টান দিয়ে জঙ্গলে লই গেলে এবার এবার কবি কি? পুরুষ আমার ইফটিজিং করছি। আমার এই এলাকার যুবকদের চরিত্র খারাপ না, আমার এলাকার যুবকদের চরিত্র ভালো। তোর মতন মাইয়ের জন্য এই এলাকার যুবকদের চরিত্র যেন নষ্ট না হয়, এইভাবে যেন আর এই ময়দান দিয়ে হাঁটতে না দেখে। কথা বল না কা? ঠিক করে কামাবে কইছেন কোনোদিন? তুই বুড়ো আর চশমা লুকে ওরি আল্লাহ, কার মাইয়া চাইতে নেতা বানাইছে, নেতা কই মাইয়ের বাড়ি কিন্তু খোঁজ খবর না। তোর মতন নেতার গুল্লি মারি, তুই তোর তোর মতো নেতার জন্য এই সমাজ লুচ্চামি শেখে শেখে। কথা বল না কা? লম্পটি শেখে। তুমি নেতা মানুষ, তোমার চরিত্র যদি খারাপ হয় এই এলাকার জনগণ শিখবে কি? তুমি ভালো হও। যে নেতা হবে এলাকার, ওর চরিত্র হইতে ফুলের মতো পবিত্র। কথা বল না কা? আমার দেশের নেতারা কি কয়? ফুলের মতো পবিত্র। এবার নামাজ পড়ে না কয়েক তো একক তো পড়ে না, বাড়িতে ঘুমাই থাকে খাতা মুলো দিয়া, খাতা উদলো করে দেন, পাশার কাপড় নাই, ঠিক না? এই নেতা আমাগো দেশে নেতা খেতা। এই জন্য প্রত্যেকটা সমাজ পরিবর্তন করতে হইলে নেতা সৎ চরিত্রবান হইতে হবে। কথা বল না কা? নেতা বানাও তাই উঠবে বদলা। এইবার হুজুর কোথায় যাই দোয়া চায়, কান দিয়ে এটা দেয় না ওটা দেয় না। তুমি ভোটে যদি ভোট পাইয়ে তুমি চেয়ারম্যান হও যাইয়া, আবার তোমার এলাকার মানুষ যে যে দল করে করুক না কেন যাইয়া, এটা দিয়ে তুমি টাকা কা ও ওই দল পারতো দুর্হা, ওটা তোমার জনগণ দেখ না দেখ, তোমার জনগণ এখন তোমার আওতায়। কথা কন না কেন? ও জামাত করতে, ও বিএনপি করতে, আওয়ামী লীগ করতে, আমার কথা সেবার গেছি মোনাফেক আছে, কিছু নব্য আওয়ামী লীগ ছিল না, কথা হয় না। এখন আবার তো নাই ক্ষমতায়, এখন আবার নব্য বিএনপি বেরিয়ে, নব্য জামাত বেরিয়ে, কি কথা বল না কা? কষ্ট হইতেছে আমার কথা কি রাগ করতে আছেন আপনারা? এলাকার যুবকরা কই? হ্যাঁ, আর যুবকরা কই? জায়গা নেই, ওই তো জায়গা আছে, ওই বইলি তো হয়, ওই খাড়াই রয়েছে। ওরকম বাইরে খাড়াইতে মানে হাসরের ময়দানে আল্লাহ হাসরের বাইরে করে দেবে।
এত সুন্দর ব্যবস্থাপনা করার পরেও এলাকার যেই মানুষগুলো জান্নাতের বাগানে ঢোকে না, ঘরে বই থাকে এদিক ওদিক। ভাই কিছু যুবকরা আছে ঘুরে বেড়াইতে আছে, মাইয়াকে ফোন দিয়ে আইছে, প্রেম করে আমরা এলাকার মাইয়ের লগে, আজকে তোমাকে বাড়ির ধারে মাহফিল আইতে আসি, দেখা কিন্তু করা লাগবে, নাহলে কিন্তু খবর আছে।
ঠিক।
ওরে ধৈর্য বাইরেই সোজা করে পালাবেন, আপনার এলাকার মাইয়ের ইজ্জত নষ্ট করতে আইছে শুয়ারে, ঠিক না?
ঠিক। ঠিক।
আইছে কিছু এরকম ঘোরাফেরা করতে আছে। এত সুন্দর জান্নাতের বাগান থাকা সত্ত্বেও এই সমস্ত যুবক পোলাবান গুলা এখানে যদি একটা ড্যান্সার আইতো বা মমতাজ বেগম আইতো, সামনের কাতারে থাকতো না?
ঠিক।
সামনের কাতারে আইতে ওরে আল্লাহর উপর চাইতে তো কি দেখা যায়, কি দেখো, ঠিকই জান্নাতের ঠিকই তো বলা তোর ওখানে আইতে পারো, জান্নাতের বাগানে তোমার কেন লাগবে না?
ঠিক।
তুমি না মুসলমানের বাচ্চা, তোমার বলে জানা লাগবে না, তুমি বাড়িতে ঘুমাও কা?
না।
ওয়াজ কি সারা রাত হবে? এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এর বেশি তো যায় না। দেখা তোমার এত কি ক্ষতি যায় তোমার, গান দেই রাত বারোটা থেকে ফজরের আজানের পরও গান হয়, এখানে সারা রাত কোন জায়গা থেকে তুমি গান শুনতে পারো। আর কোরআন হাদিসের বয়ান শুনে তোমার অসুবিধা কোন জায়গায়? খালি যান, এই এমন দোয়া করে তুমি প্রতি হাতে কামড়াই মারবে মিয়া। এ মুসলমান যুবক ভাই আছে, কোথায় দেখো তাড়াতাড়ি চলিয়া আমার সোনা মনির, আমি তোদের বন্ধু, বইলা যায় আমার পরামর্শ লইয়া যা, জীবনে বড় উপকার হবে। মাইয়া গো পিছনে দৌড়াইস না। আমার দেশের এই মাইয়ারা, এই যুবকরা মোবাইলে ওরা ধ্বংস হয়ে গেছে। মোবাইল দেখে মোবাইলের ভিতরে বিভিন্ন আইডি বের হইছে, এর ভিতর দিয়ে একটা আইডির নাম হইছে টিকটক। টিকটক টিকটক।
টিকটক।
আমি একদিন এক যুবক একদিন আমার কইতে হুজুর, এই জমানার যুবকরা যদি মারা যায় কোন তো আমল নামায় কি পাওয়া যাইবে? আমি আমি কেমন কি পাওয়া যায়? এটা যে যে আমল করবে এই তো পাইবে নাকি? আমার কয় না হুজুর, আমি আর বুঝতে পারিনি। আমি কি কয়? কয় হুজুর, এরা এই দেশের যুবকরা যদি মারা যায় তাহলে আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে কবে, এই ফেরেশতারা ওর আমল নামায় কি আছে দেখ, দেখবে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ভালো কোনো কাম নাই, দান সদকাও নাই। আল্লাহ ওর আমল নামায় তো কিছু দেখা যায় না। ফেরেশতা আল্লাহ ডাক দিয়ে কথা কি করবি, লাথি মার, জাহান্নামে ফালা। এই কথা কওয়ার পরে ফেরেশতারা ডাক দিয়ে কইবে আল্লাহ একটু একটু কি যেন সিকসিক করতে আছে, দেখা যাইতে আছে। আল্লাহ কয় কি দেখা যায়? তিনটা জিনিস দেখা যায়। বলে কি কি ওর আমল নামায় তিন জিনিস কি কি? কয় আল্লাহ, একটা হলো ফেসবুক, একটা ইউটিউব আর একটা টিকটক। এই তিন জিনিসের আমল নামায়। টিকটকের মাইয়া দেখিয়া, মানে টিকটকে যারা করে এই মাইয়ারা তো মনে করেন মেকআপ ছাড়া কোনো সময় থাকে না। ওই টিকটকে আসছে নতুন পোলার দেখতে হয়ে গেছে পছন্দ, পোলায় লাগাইলেন মেসেজ, তোমারে পছন্দ হয়েছে বিয়ে করতে চাই, তাহলে তোমার বাপ্পা লইয়া আমার বাড়ি চলে আসো। পোলায় বাইরে গিয়া বাবা বিয়ে করবো, মাইয়া পছন্দ করে, হ তাহলে চল মাইয়ার বাড়ি। বাবা গেল মাইয়ার বাড়ি, এবং ওই পোলা আর ওই মাইয়া যখন সামনাসামনি বসলেন, পোলা উপর দিকে চাইলেন একবার, নিচতলার দিকে চাইলে আব্বা বিয়ে করবো না।
আমার কাছে
কি এই বাবা মাইয়ে মনে হয় যে এই ছোটটা দেখাইয়া বড়টা দিয়ে দিতে আছে, এই ছোটটা দেখাইছে আগে আর বড়টা দেখায় কে তারপর ওই উপরে তো ভালোই আছে, কিন্তু নিচতলা থেকে সাইডে সবই তো কালা, পাও তো আর মেকআপ করতে পারে নাই, অত দেখা যায় পাও মেকআপ করতে গেলে পাও কালো হয়ে গেছে।
কষ্ট হয়েছে বেশি ভাই।
এইভাবে ধোকা খায় কি খায় না? এ মুসলমান নবীর উম্মত, তাহলে এক নম্বর রাগ করা যাবে না। মনে আছে মনে আছে না? তিনটে উপদেশ বইলে যাব। এক নম্বরে রাগ করা যাবে না, রাগ করা ভালো নয়। এক লোক মারা যাওয়ার পরে আল্লাহ কয় রাগের বয়ান করেন না, রাগ করে খালি রাগ করা ভালো না। এই রাগের মাথায় আল্লাহ এক বান্দা মারা যাওয়ার পরে ফেরেশতারা আল্লাহ কয় ফেরেশতারা ওরা আমলনামায় দিয়ে দেবে, আল্লাহ বেশি নামাজ নাই, বেশি রোজা নাই, বেশি হজ নাই, বেশি যাকাত নাই, বেশি ভালো কাম নাই, আল্লাহ তাআলা দিয়ে জান্নাত দিব। আওয়াজ দিয়ে আল্লাহ ওরা আমলনামায় একটা জিনিস দেখি, বলে কি দেখা যায়? বলে আল্লাহ ওরা আমলনামায় শুধু না থাকলেও আর রাগ ওর আমলনামায় দেখা যায় না। বলে কি দেখা যায়? রাগের বিনিময় তাই আল্লাহ ওরা যদি কেউ থাপ্পড় মারতো সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিত, আল্লাহ ওরা যদি কেউ ঘুষি মারতো তাহলে মাফ করিয়া দিত, আল্লাহ ওরা যদি গালি মারতো মাফ করিয়া দিত, ওরা যদি কেউ খারাপ কথা কইতো আল্লাহ মাফ করিয়া দিত, ওরা যদি কেউ কষ্ট দিত আল্লাহ মাফ করিয়া দিত। আল্লাহ যদি কারো কাছে টাকা পয়সা পাইতো ও সঙ্গে সঙ্গে বইলে দিত, না দিতে পারলে লোক দিয়া বইলে দিত, আমি তারে মাফ করিয়া দিলাম। এটা বইলে দিত। আল্লাহ বলে মাফের হার বেশি দেখা যায়। আল্লাহ বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বান্দাদের প্রতি যারা রহম করে দয়া করে, আমি আল্লাহ ওই বান্দাদের প্রতি দয়া করে রহম করি। যারা করবে না আমি আল্লাহ তাদের প্রতি দয়া করব না। তাহলে আমার বান্দা যেহেতু দুনিয়া সবাই মাফ কইরা দিছে রে, আমি আল্লাহ কইরা রাখবো না। আমি আল্লাহর যে শান বান্দা ওই শান দেখাইছে, এই হাসরের ময়দানে আমি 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 আমার এই বান্দাকে মাফ করিয়া জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দিলাম। সুবহানাল্লাহ। তাহলে রাগ করা ভালো নয়, এজন্য রাগ করবেন না। রাগ বড় খারাপ জিনিস। মুসলমান এই রাগ কিন্তু আমাদের নবীর আদর্শের মধ্যে নাই। আজকে আমাদের নবীর আদর্শ আমাদের ভিতরে না থাকার কারণে আজকে আমরা মার খেয়ে গালি খেয়ে লাথি খেয়ে গুতা খাই। বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানরা জয়ী হয়, আর আমাদের বাংলাদেশের মুসলমানরা খালি মার খায়। আমরা মার খাওয়া পাটি, আমরা মার খেয়ে খুব ভালোবাসি, এই জন্য মার খাই। খালি আমরা স্লোগান দেই নবীর জন্য কারা কারা জীবন দেবা, এই কই মাঠে ঘাটে জীবন দিয়ে চলে আসি, আর কোনো কথা নাই,
তোমার কয়েকদিন আমি
জীবন দেবো আছে। আর সাহাবীরা এরা খালি জীবন দান নাই, এরা বিশটা কাফেরের জাহান্নামে পাঠাইয়া এরপরে একজন সাহাবী জান্নাতে গেছে, ঠিক কি না? আর আমরা একজন নবীর নবী গেলি না, আমরা লক্ষ লক্ষ জনতার মাইয়া তৎকালীন মানুষ কবরে চলে যায়,
দোকানে কিনেছি একশো টাকা করে মূল্য নেয়। আমার এক করছে আমি নিজে খাতে পারছি না, সেটাই বললাম দুজন মিলে হলো কিন্তু আপনি শুরু করে দিন না, আমি তো মাগরিব
পুলিশে গুলি করে শেষ করে তবে জন্য জীবন দিতে আসছেন না।
মানে এই এই আজকে তোমার হইতে পারে এক নাস্তিক গালি দেবে, হাজার হাজার জনগণ মাঠে নামা।
আগরিবের মাগরিব আমি খাই মাগরিব মাগরিব আমার
তুমি বড় বড় বক্তরা দাওয়াত দেয়, ঢাকা শহরে আসো, এক নাস্তিক আমার নবীর গালি দিতে, গালি দেওয়ার পরে হাজার হাজার জনগণ নবীর জন্য জীবন দেওয়ার জন্য ঢাকার ময়দানে গেছে।
তোমার ভাইয়ের দুশো উঠে এখন বাড়ি বাড়ি এমন বোকা দেয়া
এবার হুজুরের বক্তব্য দেয়, নবী বলছে কারা কারা ময়দানে জীবন দিতে রাজি আছো, হাত দেখাও ময়দানে নাম নামছে ময়দানে, যেই বদমাশ নবীর গালি দিতে ও টিভি ঘরে বসে বসে টিভি দেয়, খবর দেয়, হুজুর করতে দেখি আরে দেখি তো পুলিশে গুলি করে আমাকে মারে।
তারপরে এখন আমি তিরিশ টাকা না এখন তিরিশ টাকা ভাই দুশো টাকা দুশো টাকা দুশো টাকা নেয় না, দুশো টাকা নেয় একশো টাকা। মানে কত পাবে দিছে কয় টাকা আছে কাছে?
আমি হুজুরের সমস্ত বক্তব্যের পক্ষে মোটেও না, মোটেও না, আমি তাদের পক্ষে।
আমাকে দিতে আমাকে তো দিয়ে দিলাম
একদম প্রেমের আমার নবীর গালি দিলে নবীর দুশ্মনের শাস্তি হলো মান সাব্বা নবিয়্যান ফাকতুলু, মানে কতল করতে হবে, কথা হয় না ও কতল করতে হবে।
তিনশো
বেঈমান গালি দিয়ে আমরা হাজার হাজার মুসলমান মানুষ বারবার জীবন দিয়ে গেল, একদিন তো শুনেছি। এইবার থেকে আর জীবন দেওয়ার বাতিল করতে হবে।
তিনশো
এবার থেকে কোনো বেঈমান আমার নবীর গালি দিলে, আল্লাহর গালি দিলে, ইসলামের বিরুদ্ধে যে সমস্ত বেঈমানরা কথা বলবে, এইবার থেকে নবীর জন্য জীবন দেওয়ার জন্য মাঠে ময়দানে নামা হবে না।
আবার খাই দিলে পঞ্চাশ টাকা, খাই খাই যত পঞ্চাশ টাকা আছে, ফুচকা হলো পঞ্চাশ টাকা দাম।
এইবার থেকে যে নবীর গালি দিলে নবীর দুশ্মনের কাজ নেওয়ার জন্য ময়দানে নামতে কারা কারা রাজি আছো?
খাইতে হবো। আপনি টাকা নেন
কথা না ঠিক আছে না?
দুশো টাকা নিচে দুশো টাকা এবার এই দাঁড়ান দাঁড়ান, এই ভাই নিয়ে না
না দাও ভাই ভাই হয় জীবনটা কামাই করে খান, নবীর জন্য জীবন দেবো কেন, জীবন দিতেও। এইবার থেকে যেখানে হোক, যশোর হোক আর ফরিদপুর বা বাংলাদেশের যে কোনো কাটাতে হোক না কেন, পাইলে মানে ডাইরেক্ট যুবকরা পিড়েই ডাইরেক্ট মাটি ফেলাবি পারবি।
এই ভাই নিয়ে না ভাই, তুমি আরে আমি কিন্তু ভাই আমার কিন্তু এমনি কত টাকা হিসেবে আছে না, টাকা হিসেবে কিন্তু আছে তিনশো
এরপরে একজন একজন উকিলে ফোন লাগাইছে, পুলিশে এসে স্যার আসেন, আবার পরে লাশটা ধরাই দেবে, ছাড়াই দেবে, আর ওই যুবকরা কেটা পাইছে ফুট করে মাটি দিতে জানি না, কেটা আমার কোনো খবর নেই, কথা বল না।
নিয়ে না আমার কাছে এক হাজার টাকা তিনশো টাকা আছে না, আমি তিনশো টাকা আমাকে কিনেছি। আমি আমি কিন্তু মাগি বাকি সেখানে দেখেন সমস্যা তোর কয়টা দিয়ে
এই করবে কয়েকদিন পরে কোনো বেঈমান আমার নবীর গালি দেওয়ার সাহস হইবে না।
টাকা দিয়ে দেন ভাই, মনে থেকে মনে থেকে মনে দিয়ে দেন।
ওই বারবার পুলিশের হাতে ধরাই দেন, চোরে চুরি করছে, এখন পুলিশে ধরাই দেন, পুলিশে ধরিয়ে গেছে, পুলিশে তিন মাস পরে ছুটি নিয়ে গেছে, তিন মাস পরে ছুটি পাওয়ার পরে ও ভাই যেই বাড়িতে চুরি করে ধরা খাইছি টার্গেট ওই বাড়ি, কতক্ষণ টাকা
ক্যামেরা করে কেন?
তুমি তো মাগরিব মাগরিব মাগরিব
কিসের ছাড়াছাড়ি, কোনো ছাড়াছাড়ি এক কষ্ট হইতেছে। হ্যাঁ, তোমার নবীর গালি দেবে, আমরা কি চুপ করে থাকবো?
মাগরিব আমার ভালো লাগে না।
সহ্য করতে পারি না।
মাগরিব ফোন দেবেন?
আমার এলাকায় আমার বন্ধু আসবে, আমার গালি দাও কোনো অসুবিধা নাই, আমারে মারো কাটো, আমারে যা মনে চায় তাই বইলা গালি দাও, কিন্তু আমার বন্ধুরে যদি কেউ গালি দেয়, যদি আমার বাপ হয়, বাপরেও কিন্তু ছাড় দিয়ে সন্তান কথা কয় না, ঠিক না?
আরে টাকা আছে? আছে, লিমিট আছে। বিরাজ আছে, বিরাজ বিরাজ ভাই নাম্বার মনে হয় না, বিরাজ ভাই নাম্বার নেই, হৃদয় ভাই নাম্বার আছে, হৃদয় ভাই।
তুমি আমার বন্ধুরে কি কইছো? এই বাংলাদেশ যেতে চায় না, তাতে না,
নাম্বার টাম্বার লাগবে না।
ওই যে মিরাজ ভাই।
আমি তো
সেই ওর এরকম ডাকতে গেলে সবাই ডেন্স না।
তাহলে আমাদের নবী হলো কার
ওই রাকিবের দাঁড়িয়েছে, রাকিবের দাঁড়িয়েছে।
এই পাল্টা
বন্ধু? হে মুসলমান, ও আবু তালেব তখন জীবিত।
রেকর্ডিং চলতেছে,
আল্লাহর নবীকে নিয়ে গেলেন উতবার বাড়িতে। উতবার বাড়ি চেনেন আপনারা?
দেখতে পাবেন না।
যারা হাজী সাহেব তারা চিনবে।
খালি লাইট ব্যবহার কর আর
এই মুসলমান, উতবার আপনারা চেনেন না, একবারে চিনেই দেই।
এমবি নেই।
আপনারা শুনবেন অনেক সময় হুজুররা নাম বলে আবু জাহেল, উতবা, সাইবা, একবার একটা নাম কয়।
আছে, নেট পাই না। ওই তো এমনিতে ওই তো পড়ে রয়েছে, এই যে ওই তো নেট ওই দুধ দুধ ছিল।
এই আবু জাহেল, উতবা, সাইবা এক নাম নয়। এই আবু জাহেল, উতবা, সাইবা হলো তিনজনের নাম। একজন আবু জাহেল, আর একজন উতবা, আর একজন সাইবা, তিনটাই বলদ। কথা হয় না? তিনটাই মেন্টাল। এই আবু জাহেল আর উতবা, এই উতবার বাড়ি গেলেন আল্লাহ নবী
মিরাজ ভাই আইডি কই?
মিরাজ ভাই
কিনে, আল্লাহ নবীর কাছে আবু তালেব। আবু তালেব যতদিন দুনিয়ায় জীবিত ছিল ততদিন আল্লাহ নবীর চেহারা দিকে চোখ রাঙায় কথা বলার সাহস দুনিয়ার কোন বেঈমানের ছিল না।
ওই না, মিরাজ ভাই আইডি ওটা না। এই দেও
আল্লাহ নবী গেলেন, এবার উতবা কয়, আমার বাড়িতে মুহাম্মদ যদি একটা সম্ভ্রান্ত পরিবারের মানুষ, আমার বাড়ি জীবনে আসে নাই, আর আসবে কিনা তা জানি না, তবে এইবার আমার বাড়ি থেকে মুহাম্মদ রে খানা না খাওয়াই আমি বিদায় করব না।
কিডা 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 ও কিডা মিরাজ ভাই, মিরাজ ভাই
ওই যে ইমার্জেন্সি হয়ে গেছে,
গিয়া কয়, মুহাম্মদ বলে কি বলে, আমার বাড়িতে একটা বেলা খানা খাইতে হবে।
ইমার্জেন্সি
আল্লাহ নবী বলে, না সম্ভব, কোনোভাবে সম্ভব না, আমি
আছে না?
সেন্ডিং আছে আছে না।
তোমার বাড়ি খানা খাইতে পারবো না।
ওয়াইফাই কানেক্ট, ওয়াইফাই কানেক্ট আছে?
উতবা বলে, না খাওয়া লাগবে।
ওয়াইফাই কানেক্ট আছে?
আল্লাহ নবী বলে, না পারবো না।
ওয়াইফাই আমার ওয়াইফাইতে ওয়াইফাইতে স্লো হবে না।
উতবা বলে, না খাওয়া লাগবে। আল্লাহ নবী বলে, ঠিক আছে, আমি তোমার বাড়ি খানা খাইতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
চলো
বলে কি শর্ত?
ওয়াইফাইতে স্লো স্লো হবেন না ওয়াইফাইতে।
বলে, তুমি যদি কালিমা পড়তে পারো তাহলে আমি তোমার বাড়ি খানা খাইতে পারবো। উতবা তো বেঈমান মানুষ, তোমার মধ্যে না কিছু, সঙ্গে সঙ্গে কালিমা শাহাদাত পড়ে ফেলাইলেন। আল্লাহ নবী খানা খাইতে বসে, হঠাৎ করিয়া ওই যে সাইবা, আবু জাহেল উতবা সাইবা, উতবা করে না সাইবাই বেঈমান আইসা কয়, কি রে উতবা, তুই নাকি মুহাম্মদের কালিমা পড়ছ? আবার মুহাম্মদের ঘরে চলে গেল, মুহাম্মদের নাকি ভাত খাওয়ায়।
আমারটাতে ফোন, আমারটায় ফোন দিয়ে দি।
কয় না, মুহাম্মদের খানা খাওয়ানোর জন্য অল্প সময়ের জন্য কালিমা যদিও মুখে মুখে পড়ছি, কিন্তু
নেট বন্ধ না হলে সেটাও ইমার্জেন্সি হয় না,
এটা ইমার্জেন্সি,
আমি অন্তরে অন্তরে মানে লাত উজ্জা ভগবানকে জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ।
ইমার্জেন্সি করে রয়েছে।
এগুলারে কখন আসবে?
ভাই তোমার ফোন এবার দিয়ে দাও ভাই, দাও ওইটা
বলে না, বিশ্বাস করি না।
ওই পঞ্চাশ টাকা মনি মানে বাগনিতে ওইটা আমি বাড়িতে কিনে দেবো আমার,
সাইবা কয়, তোমারে আর আমাদের দলের ভিতরে রাখা যাবে না, তোমারে আমাদের দলের থেকে বের করিয়ে দিব।
এখন লাগবে
মানে বলে ওকে কিনে দিতে হবে,
এই কথা বলাতে উতবা কয়, না, কেন বের করবা?
এখন
মানে ওই ওয়াশ শেষে।
আমি তো তোমাদের দলেই আছি, আমারে বের করিও না। এই কথা বলার পরে না কেমনে বিশ্বাস করবো?
আমি তুমি তো প্রথমে দেখতে বলতে প্রথম দিকে চান্স দিতাম, কথাটা সোজা হয়ে গেছে।
আবার কি করলে বিশ্বাস করবা? মুহাম্মদের ওই চেহারা যদি একটা থাপ্পড় মারতে পারো তাহলে বিশ্বাস করতে পারে।
তোমাতে আমার কথা
এই মুসলমান, ওই গায়ে মশা মাছি করা হারাম, ওই গায়ে থাপ্পড় মারবে। আমরা দুনিয়ার মানুষ সহ্য করলে আমার আল্লাহ কি সহ্য করতে পারে?
ফোনে কয় টাকা নেবে? কয় টাকা?
আল্লাহ মেজাজ গরম হয়ে গেল, বলে না থাপ্পড় মারা যাবে না। আল্লাহ নবীর কাছে আবু তালেব পাশে বসা, আবু তালেব আমাদের জিন্দা খাইয়া ফেলাবে, তাহলে থাপ্পড় মারা যাবে না। তাহলে মুহাম্মদের চেহারায় তো তুমি নিক্ষেপ করো। এই কথা বলার পরে কয়, তুতুটা মারা দূরে থেকে যখন থুতু নিক্ষেপ করা শুরু করলো, আল্লাহ বেজার হয়ে গেল। ওই থুতুগুলা যে নিক্ষেপ করছে, ওই এক একটা থুতু আগুনের গোল্লা বানাইয়া আল্লাহ ওটার চেহারা কালা কইরা দিছে। ও কিতাবের ভিতরে লেখে, এই উতবার এই চেহারা পোড়া দাগ নরম পর্যন্ত ছিল, কিয়ামতের ময়দানেও দেখা যাবে ওটার চেহারা পোড়া। এই জন্য মুসলমান, আল্লাহ নবীর যদি কেউ গালি দেয়, কোন বেঈমান না। আমি যতটুকু জানি বাংলাদেশের যুবকেরা, আমার এই সোনার যুবকেরা যদিও দাঁড়িয়ে রাখে না, যদিও নামাজ পড়ে না, তাই বলে আল্লাহ নবীর মহব্বত অন্তরে কমতি নাই। কোন বেঈমান নাস্তিক মুরতাদরা আমার নবীর গালি দিয়া এই দাড়ি কাটা বেনামাজি যুবকের সামনে দিয়া যাইতে পারবে না, ঠিক না? এ মুসলমান, বাজান কষ্ট হইতে আছে, চলবে? হ্যাঁ, এই চলার পক্ষে কারা কারা? বাহ, চমৎকার দৃশ্য নাকি? তাহলে মুসলমান বাজান কষ্ট করিয়েন না। এই যে মাদ্রাসা দেখতে পান, এই যে মসজিদ দেখতে পান, আমিও কিন্তু একজন মাদ্রাসার তলবে এলেম। আমি কিন্তু গরিব। আমার আব্বা চল্লিশটা বছর পর্যন্ত রিক্সা চালাইছে, মাঝে মাঝে খানা পাইতো না, বাড়ি আসতাম না খাইয়া খাইয়া মাদ্রাসায় যাইতাম। একদিন বাটি লইয়া রানা স্কুলের এক মাস্টার আমারে দেইখা বলে, দাঁড়াও কি নিয়ে খাবার তো দেখতে চাই। আমি বলছি মজার মজার তরকারি আপনি দেখলে লোভ লাগবে, দেখেন না। এই কথা কওয়াতে পাশে আরো লোক ছিল, ওরা ওদেরকে অর্ডার দেওয়ার পরে, মাস্টার মানুষ তোদেরকে অর্ডার দেওয়ার পরে আমার চাপকে ধরছে। বাড়ি খুললা তাকাইয়া দেখে বাড়িতে কোনো ভাত নাই। কিরে তুই না কলি ভাত আছে? আমি আর একদিকে চাইয়া চাইয়া কানছি আর আল্লাহরে গাইলাইছি, আল্লাহ আমারে কেন গরিবের ঘরে জন্ম দিলা, বড় লোক কি তোমার সহে বাজে নাই আল্লাহ। কথাগুলা বলা ঠিক না, কিন্তু ওই সময় ছোট মানুষ বুঝি নাই জানি নাই বলতাম। এইভাবে মুসলমান কষ্ট করিয়া পড়ালেখা করছি, বাড়ি একদিন গিয়া দেখি ভাত নাই। বাইরে জিগাইলাম, মা আমার কান্দে কেন, মা কান্দ কা? তিন দিন ধরে ঘরে ভাত নাই। আমি কোনো কথা কইলাম না, খালি বাটি লইয়া মাদ্রাসার দিকে রওনা সঙ্গে বলতেছি। আমি ওদিকে ফিরে আমি আর চোখের পানি রাখতে পারলাম না। আমি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দি আর মাদ্রাসার দিকে হাঁটি। কারণ কি জানেন, আমার মনে পড়ছে তিন দিন যেহেতু ঘরে ভাত নাই, তিন দিন আমার মায়েও না খাওয়া, আমার মায়ের তো কিছু খায় নাই, মনের ভিতরে বড় কষ্ট লাগিয়ে গেল। মা আমার কান্দি আর আমার ডাইকে ডাইকে বেড়ায়, আমি তাকাই না, কারণ আমার চোখে পানি, আমার পানি দেখলে আমার মা আরো বেশি কান্দে। এই জন্য কিছুক্ষণ পর তাকাইলাম, দেখি আমার মা এমন ভাবে হাঁটবে, আমার মা মনে হয় উঠবে পড়ে যাবে। আমি আমার মা থেকে দৌড়ে আসলাম, বুকের সাথে মাথাটারে ঠেকাই, আমি তো ছোট মানুষ, মাথাটা ঠেকাইয়া মাথা পোষায় আর কান্দে আর বলে, এই খোটের থেকে দুইটা টাকা বের করে দিছে, দুই টাকা। দুই টাকা দিয়ে অনেক মুড়ি চানাচুর পাওয়া যাইত। মা দুই টাকা বাইর করিয়া মাথায় হাত দিয়া মশা বইলা, আব্বা যান, জীবনে অনেক বড় হবা, দোয়া কইরা দিলাম, কষ্টের বিনিময় কোন একদিন আসবে অনেক টাকা কামাবা, কিন্তু খাওয়ানোর মতোই মা আর পাবা না। কপাল আমার মন্দ, পনেরো সালে মা মারা গেছে, এখনো বাড়ি গেলে কবরের পাশে দাঁড়াইয়া মার জন্য সূরা পড়ে তেলাওয়াত করে আসি, সূরা ইয়াসিন তেলাওয়াত করে আসি। মায়েরে বইলে দিয়ে আসি, মা তুমি কবরে যাও, সমস্যা নাই, আমি সন্তান তোমারে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। আমি আলেম, আমি সন্তান, তাই বললাম আমি আমার মায়ের যে কোনো কিছুর বিনিময় হোক আমি জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। কারণ আমার মার জন্য আমি যত নেক আমল করবো সব মার আমল নামায় পাঠাবো, যা করবো সব মার আমল নামায়। আব্বা বেঁচে আছে, আব্বা যদি মারা যায় আমি জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। বাজান, আমি আমার জীবনে বহুত জানাজার নামাজ পড়াইছি, কোনদিন কোন জানাজার নামাজে আমার চোখ দিয়ে পানি আসে নাই, কিন্তু আমার মায়ের জানাজার নামাজটা আমি পড়াইছি। আমি যেদিন মানুষ পিছে লইয়া আমি সামনে আমার মার খাটিয়ালের সামনে লইয়া নামাজে দাঁড়াইয়া গেলাম, চোখ দিয়া পানি আসে নাই, এমনি এমনি পানি টপ টপ করিয়া পড়তেছে। আল্লাহ কয়, সন্তান মার জানাজার নামাজ পড়ায় চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, ফেরেশতারা ওই পানির ফোঁটা জমিনে পড়ার আগে আগে মনে রাখ, আমি এই সন্তানের মার গুনাহগুলো মাফ করিয়া দিলাম। এরপরে কবরের পাশে গিয়া কোনো যদি যাই, আগামীকালকে যাবে ইনশাআল্লাহ, আগামীকাল এবং তার আগে পরের দিন আমার পটুয়াখালীতে মাহফিল, এই মুসলমান যাওয়ার পরে মার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করি। আল্লাহ কয় ফজিলতের ভিতরে কোন সন্তান যদি মার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই মার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। বাজান গো, আমি আলেম হওয়ার কারণে আমি বলতে পারলাম আমার মায়ের জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। আপনার কোন সন্তানটা মাদ্রাসায় পড়ে, কে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এক বাপ মারা যাওয়ার পরে সন্তানের স্বপ্নে দেখায় তার কবরে আযাব আর জাহান্নামের আগুনে বইরা গেছে। সন্তানকে স্বপ্নের মাধ্যমে দেখায় আর কয়, আব্বা গো আমার কবরে আযাব হয়, আলেমদেরকে আইনে আযাব দূর করার ব্যবস্থা করো। হুজুর সন্তান দৌড়ে গেল মাদ্রাসায়, তলবে ইলম না, হুজুর গইনা কোরআন খতম করায়, দোয়া করায়, কিন্তু কবরের আযাব মাগার দূর হয় না। বারবার দোয়া করায়, বারবার দোয়া করায়, কিন্তু কবরের আযাব মাফ হয় না। অনেকদিন হইয়া যায়, হঠাৎ করিয়া একদিন স্বপ্ন যুগে দেখতে পায় তার বাবা জান্নাতের ভিতরে খেলাধুলা করে। ডাক দিয়া আব্বা যান, আপনি কেমনে জান্নাতে আসেন, আপনি তো জাহান্নামে ছিলেন। আওয়াজ দিয়া কয়, বাবা গো, গতকালকে দুই সন্তান আমার কবরের পাশ দিয়া যাইতেছিল, দুই সন্তান মারামারি বাজাইছে। ওই সন্তান দুইটার ভিতরে একজন ছিল কোরআনের হাফেজ আর একজন ছিল স্কুলের ছাত্র। দুইজনের ভিতরে মারামারি হয়, মাদ্রাসার তলবে ইলমটা না পড়ার কারণে দূরে দাঁড়াইয়া পায়ের জুতাটা উঠাইয়া জুতাটা ফিরতে মারছিল। ওই জুতা গায়ে না লাইগা জুতাটা বাতাসে ঘুরতে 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 আইসা আমার কবরের উপরে পড়ার কারণে, ওই হাফেজে কোরআনের জুতা পড়ার কারণে, ওই জুতার দড়ির কারণে আল্লাহ তাআলা আমার কবরের আযাবগুলা মাফ করিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এই মুসলমান, আমার উদ্দেশ্য কোরআনে হাফেজের জুতা পরার কারণে যদি কবরের আযাব মাফ হয়, ওই কবরের পাশেই যদি আপনার একটা হাফেজে কোরআন সন্তান গিয়া দাঁড়ায়, বলেন তো কবরের অবস্থাটা কি হবে? ওখানে দাঁড়ায় দাঁড়ায় কানবে আপনার জন্য। বাহিরের কোরআনের হাফেজের জুতার কারণে কবরের আযাব মাফ। যদি আপনার আপন সন্তানরা গিয়ে কবরের পাশে দাঁড়ায় একজন আলেম হইয়া, কোরআনের হাফেজ হইয়া, বলেন তো আল্লাহ তাআলা কি অবস্থা করবে? এই জন্য নিজের সন্তানটারে আলেম বানাইতে পারো নাই। নিজেরা কি মনে করেন জানি না, আমার ছেলে সরকারি চাকরিজীবী হবে, আইএ পাস বিএ পাস করবে, করান, আমার কোনো সমস্যা নাই। আপনি আইএ পাস বিএ পাস যেমন সেই পাস করান, কিন্তু তলাবুল ইলমি ফরিদা, দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজে আইন। কথা কন না কা, কিসের ঠিক করছেন বা করাইছেন? মাদ্রাসার তলবে ইলম আর হুজুর বাদে একজন লোক বলতে পারবেন এখানে দাঁড়াই হুজুর পাঁচটা চার রেখাত নামাজ পড়তে পাঁচটা সূরা লাগে সহি শুদ্ধ ভাবে? আমি আপনার সামনে সহি শুদ্ধভাবে বলতে পারবো, দয় কোনো দয়মা সূরা আত্মায়তু পাঁচটা সূরা। কি কবেন আল্লাহর কাছে? কি কবেন নাকি? ফেরেশতারা গেলে তো প্রশ্ন করবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। হুজুরকে দেখতে ফজর করে ইয়া আমল করতে করতে মুখস্থ হয়ে গেছে, ঠিক না? ফেরেশতারা জিজ্ঞেস টাস টাস করে কইয়ে দেবেন, এত সোজা।
আশি নব্বই বছর, সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ, চল্লিশ বছর বয়স আপনার, বয়ান শুনে বেড়াইতে আছেন, কি আমলে পরিণত করছেন জীবনে? কোন হুজুরের কাছ থেকে কোন কথা শুনে প্রতিদিন একটা আমল আমি দৈনিক করি হুজুর, দৈনিক একটা আমল একই সময় করেন, করেন না কা? কি জন্য করেন না? সমস্যাটা কোন জায়গায় আপনি? কি দরকার? সুরেলা বক্তা, হ্যাঁ, ভালো সুর দিয়ে ওয়াজ করবেই, এই ঘটনা ওই ঘটনা ওই কেসা ওই কেসা ইয়া হয়ে যাবে শেষ। হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে তাফসীর করে বর্ণনা করিয়া আলায় কি দিয়ে যায়? উচিত তো বক্তাদের যে আমার নাম শুনে যেহেতু হাজার মানুষ আছে, অন্তত একটা আমল আমি দিয়ে যাই। বুড়ো বয়সী এমন একটা আমল দেবো করলে যেন জান্নাত পায়। আপনারাও আনেন এক পাক, এরাও দিয়ে যান এক পাক। আমল করেন, আমল দেবো করবেন। এই চাচা কথা কন না, আমল করবেন? নামাজ কালাম তো এমনি পড়েন না মিয়া, খালি দোষ দেন হুজুর তাড়াতাড়ি ওয়াজ শেষ করেন, ফজরের নামাজ পড়তে হইব। উনি কি নামাজি হইছে? এই ওয়াজ ছাড়া কয়জনে নামাজ পড়ে মিয়া? হ্যাঁ, ফজর কালে তিনজন হুজুর ইমাম সাহেবের সময় ফজরে একলাও নামাজ পড়ে, জোরে কালে।